হ্যালো বন্ধুরা, পাঁচফোড়নে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ আলুর তরকারি আর পকেট পরোটা। তো দেখো, কড়ায় প্রথমে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে যেতে আমি এখানে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, তার সঙ্গে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। এবার ফোড়নটা জাস্ট একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি গ্রেট করে রাখা আদাটা দিয়ে দিচ্ছি। তারপরে চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি এখানে গোটা গোটাই কাঁচা লঙ্কা দিয়েছি। তোমরা যদি ঝাল বেশি খাও তোমরা এগুলোকে ভালো করে কেটে ছোটো করেও দিতে পারো। একটু হিং আর একটু টমেটো দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দেব কেটে রাখা আলু। তো আলুগুলোকে আমি খোলা সমেতই ব্যবহার করেছি, কারণ আলুর তরকারিতে আলু একটু খোলা সমেত থাকলে তার টেস্টটা খুব ভালোও হয়, আর রুটি পরোটা বা যাই বলো তার সঙ্গে খেতে বেশ ভালোই লাগে। আর এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, একটু নুন আর একটু জিরে গুঁড়ো। এবার এটাকে খুব ভালো করে আমি কষে নিয়েছি। সামান্য একটুখানি জল দিয়ে দিয়ে আমি এটাকে আরেকটু কষে নেব। তো কষা হয়ে গেছে বলে আমি এখানে জল ঢেলে দিয়েছি, একটু চাপা দিয়ে দেব। ততক্ষণে এদিকে আমরা ময়দাটাকে মেখে নিচ্ছি। তো আমি এখানে আড়াইশো থেকে তিনশো গ্রাম মতো ময়দা নিয়েছি। এবার ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু নুন আর একটু চিনি দিয়ে দিচ্ছি। ওইগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব ময়মের জন্য সাদা তেল। তো দেখো, এবারে তেলটাকেও ময়দার সঙ্গে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। আমাদের এখানে ময়মটা পুরো রেডি হয়ে গেছে। এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে দিয়ে ময়দাটাকে মেখে নিচ্ছি। এই মাখা ময়দাটাকে আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব ঢাকা দিয়ে। এবারে চলো দেখি আমাদের তরকারিটা কি হলো। দেখো, এখানে তরকারি আলু একদম সেদ্ধ হয়ে গেছে। দুই একটা আলু আমি ভালো করে একটু ঘেঁটে দিয়েছি, একটু ঘাঁটা ঘাঁটা থাকলে দেখতেও ভালো লাগে। দেখো, পুরো আমাদের তরকারি পুরো রেডি হয়ে গেছে। আর ওপর থেকে সামান্য একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। আর এই ধনে পাতাটা দিলে টেস্টটা খুব সুন্দর হয়ে যায়। তো তরকারিটাকে নামিয়ে রাখবো। এবারে যে ময়দাটা আমরা মেখে রেখেছিলাম সেই ময়দাটাকে আর একটু হাত দিয়ে মেখে নিয়ে আমরা এবার লেচি বানিয়ে নেব পরোটার জন্য। তো এখানে খুব বড় বড় লেচি করব না, ছোট ছোট সাইজের লেচি বানাবো। আমাদের লেচি করা হয়ে গেছে। এবারে আমরা বাটিতে খানিকটা সাদা তেল দিয়ে তার মধ্যে দু চামচ মতো ময়দা দিয়ে ভালো করে মিক্সড করে নেব।
কারণ যখন আমরা পরোটা বেলবো তখন এটা ব্যবহার করব। তো প্রথমে দেখো আমি একটা লেচি নিয়ে পরোটার আকারে বেলে নিচ্ছি। আর এখানে গোল গোল রাখবো, বেশি তিন কোনা বা অন্য কোনো শেপ দেবো না আমি। তো আমি একসঙ্গে তিন চারখানা পরোটা একই সাইজের বেলে নিয়ে ওর ওপরে যে মিশ্রণটা আমি করে রেখেছিলাম ওটা দিলাম, দিয়ে আর একটা পরোটা দিয়ে তার ওপরেও মিশ্রণটা দেবো, দিয়ে তার ওপর আরেকটা পরোটা দেবো। এরকম করে করে আমি প্রায় চারটে পরোটা একসঙ্গে করে এগুলো মিশিয়ে নিয়েছি। এবার এটাকে হাত দিয়ে জাস্ট একটু ছড়িয়ে দিয়ে আমি এবার এটাকে খুব ভালো করে বেলে নিচ্ছি, একসঙ্গে চারটেকে একটু বড় করে বেলে নিচ্ছি।
আর এরকম ধরনের পকেট পরোটা কে কে খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো এখানে বেশ সুন্দর করে আমাদের বেলাটা হয়ে গেছে।
পরোটাগুলো দিয়ে দিলাম। আর এই পরোটা যত আস্তে আস্তে হতে থাকবে লেয়ারগুলো আস্তে আস্তে ছেড়ে যেতে থাকবে। তো দেখো এদিকের এপারটা ভালো মতো হয়ে গেছে আর নিচের পোর্শনটাও হয়ে যাচ্ছে, এটা আস্তে আস্তে ফুলে উঠছে, যত চেপে ধরছে ওটা যতই ফুলে যাচ্ছে। এবার দেখো একটা একটা করে লেয়ারের মতো পরোটা উঠে আসছে। এবার জাস্ট হালকা করে সেঁকা হবে, এই পরোটাগুলো খুব বেশি সেঁকা হবে না, আর তেলও দিতে লাগবে না। তো দেখো একটা একটা করে লেয়ার কীরকমভাবে ছেড়ে ছেড়ে যাচ্ছে আপনা থেকেই। দেখো তো এই পরোটা আমাদের রেডি হয়ে গেছে, এটাকে এবার আমরা তুলে নেব।
এই পরোটাগুলো হতে খুব বেশি সময়ও লাগে না, আর এখানে আমি এক্সট্রা কোনো তেলও ইউজ করিনি পরোটাগুলো করার জন্য।
আর এই পরোটাগুলো ভীষণ পাতলা হয় আর খুব সফট হয়, নরম হয়, আর খেতে ভীষণই ভালো লাগে। একটা পরোটা আমি তোমাদের হাতে করে নিয়ে দেখাচ্ছি, দেখো পরোটাগুলো কতটা নরম আর কতটা সফট, আর এতটাই পাতলা নিচে থেকে হাতও দেখা যাচ্ছে, দেখো হাতের আঙুলগুলোও দেখা যাচ্ছে। তো পকেট পরোটা এরকম ধরনেরই হয়। এবারে এই পরোটা আর আলুর তরকারিটা চলো তোমাদের সঙ্গে সার্ভ করে দিই। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক আর কমেন্ট অবশ্যই করে দিও। আর কেমন লাগলো অবশ্যই জানিও পকেট পরোটা আর নিরামিষ আলুর তরকারি।
আর এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।